গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি ছাদে চলে এসেছি আর দেখছি ঝিঙে হয়েছে বেশ কতগুলো। এখানে একটা আর এইখানে আর একটা ঝুলছে। তো আজকে আর তোলা হলো না, ওই দেখেই বাড়িতে চলে এলাম। আমি যেহেতু ওভার ভয়েসে কথা বলছি আপনাদের সাথে। আর হয়েছে অনেকগুলো লাউ, দেখুন না অবস্থাখানা, লাউ গাছটা পুরো সব গাছ চেপে চুপে কী অবস্থা করে দিয়েছে। এক তো একটু নিচে শ্যাওলা হয়েছে, তারপরে হচ্ছে কি গাছগুলোকে সব দুমড়ে মুচড়ে, আর একটা লাউয়ের ভার কম, তো সেই লাউয়ের ভারে আমলকি গাছটা একেবারে শুয়ে পড়েছে। আর ভেতরে ভেতরে বেশ কিছু লাউ হয়েছে। বর্ষার জন্য না ওপরে ওঠা একটু কম হচ্ছে, একদিন বা দুদিন যদি পরে আসি দেখছি এক এক বেতাল। আর এই যে জাম্বুরা উকি মারছে। আর এখানে না একটা লেবু গাছ আমাদের আছে, অ্যাকচুয়ালি এর নামটা কি আমি ঠিক বলতে পারছি না, একবার শুনেছিলাম যে এটা শরবতি লেবু। তো এই বর্ষাকালে হয়, ভীষণ বড় বড় হয়, রসে পুরো ভর্তি। এখানে আরও একটা লাউ দেখুন, এ পুরো আমলকি গাছ ফাছ সব নিয়ে এ তো পড়ে যাবে তো, কি কাণ্ড হয়েছে। হ্যাঁ, এই দেখুন, উঁচু করো একটু, এই দুখানা লাউ হয়েছে। আর ওই দেখুন, এই যে ছোট ছোট এইখানে, তারপরে এই যে, হ্যাঁ, হয়েছে সব পাতার আড়ালে আড়ালে হয়েছে না, বুঝতে পারিনি। আর এখানে একটা জাম্বুরা হয়েছে, জাম্বুরা, এই এরও তো কাটার সময় হয়ে এসেছে। দেখুন আজকে কত কিছু তোলা হলো, দুখানা লাউ আর পেয়ারা তো তুলে তুলে পাগল হয়ে যাচ্ছি আমরা। গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পরে আপনাদের সামনে আমি আসলাম। তো সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর বসে বসে টিফিন খেলাম। টিফিন খেয়ে, টিফিন আজকে একটু পরোটা আর সুজি খেয়েছিলাম। বড়টার জন্য রাখা আছে, ছোটোর আমার খাওয়া হয়ে গেছে। আর আপনাদের দাদা তো বার হয়ে গেছে। SIMPLE SHADOW নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম বন্ধুরা। আজকে না রান্না বান্না সেরে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, আর কারণ ভিডিওটা আমি বড় করতে চাইছি না। আর এখানে তাল, আমার বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে আমার ভাইয়ের বউ দিয়ে পাঠিয়েছে তাল, এই বড়া করব। তো সুজি, চিনি আর মৌরি দিয়ে একসঙ্গে তালের এটা মানে নাড়াচাড়া করে রাখলাম। আর এখানে এই যে নারকেলটা বেশ মিষ্টি ছিল, ওই কুড়িয়ে নিলাম একেবারে ব্লেন্ডারে হালকা করে। আর হচ্ছে কি ময়দা একটু দিয়ে নিলাম, একটু লবণ দিয়েছি, দিয়ে সব মেখে টেখে নিলাম যেমন করে করে, আহামরি তেমন কিছু দিচ্ছি না, সাধারণভাবেই করব। কিন্তু তালটা অপূর্ব মিষ্টি ছিল। বন্ধুরা, আমি অলরেডি চলে এসেছি। আজকে রান্না দেখালাম না, আজকে আমি ইয়ে করছি, ওই যে তালের বড়া ইয়ে করছি, দেখছেন কি বলবো বুঝে পারছি না। তো বাপের বাড়ি গিয়েছিলাম, সেখানে হচ্ছে কি ওই আমার ভাইয়ের বউ তাল, তারপরে কচু শাক অনেক কিছু দিয়ে পাঠিয়েছে। একটু গ্যাসটা কমাই। তো সেগুলো রান্নাবান্না করেছি। এই দেখুন, এই যে ওপরে একটা নিম পাতা, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, ভাত, আর এইখানে কচু শাক। তো যাই হোক, পরে দেখাবো, আগে এটা সেরে নিই। তো এখনও শেষ হয়নি, একটা খাচ্ছি, কি সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা। দেখুন, আমার ছেলেকে একটু দেখতে বলেছি, সে কটা পুড়িয়ে ছেড়েছে। এদিকে তোমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আর দ্বিতীয় হচ্ছে কি কি রান্না করেছি আপনাদের তো সেই মুখে বলেছি, দেখানো হয়নি। চলুন, তবে খাওয়া দাওয়া ওদের কিছু কিছু হয়ে গেছে তার থেকে। তো চলুন দেখাই আপনাদের। ও তো বন্ধুরা, এই হচ্ছে এই যে ইলিশ মাছ ভাজা, অল্প একটু ডাল আছে, আর আমি তো এই যে ইলিশ মাছের তেল, আর ওইদিকে সেই তিতো নিম পাতা, মানে আমাকে খেতে হবে। আর আর এখানে আছে এই যে কচু শাক, মাছের মাথা দিয়ে করেছিলাম। তো কালো কালো আসে এই জায়গাটায় ভিডিও করলে কেন আমি জানি না। এই দিয়ে সব খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে ছোটোটা শুয়ে আছে, অন্ধকার হয়ে আছে, কারণ পর্দা টর্দা টেনে দিয়েছে। আর আমিও একটু শোবো, ও ঠান্ডা লেগেছে ভীষণ, ওই জন্য শুয়ে আছে। আর এই যে বিকালবেলা হয়ে গেছে, আমি একটু এনজিওর কাজে বারবো। তো দুই ভাই মুখামুখি বসে কি হচ্ছে দেখুন, বিস্কুট খাচ্ছে। আমি রেডি হয়ে গেছি, ওরা টিভি দেখছে বসে, আমি একটু এনজিওর কাজে যাব। তো চলুন একটু ঘুরে আসি। তো হাঁটছি, একটা অটো দেখতে পেলাম না, এগিয়ে তো যাচ্ছে, রাস্তা ছাড়া পাওয়া যাবে না এখন। আর ওই রাস্তার সামনে অবশ্য। এদিকে আমার কাণ্ড দেখুন, আস্তে আস্তে আপনাদের দাদার সঙ্গে সাইকেলে আসছিলাম আর মেলা দিকে ঢুকে পড়লাম। আমি বলি চলো আমার দরকার আছে, হ্যাঁ বাবির জন্য ছোটোটার জন্য কিছু কেনাকাটা করবো বলেই ঢুকে পড়লাম। কোনো অনুমতি নেওয়ার দরকার নেই, তুমি চলো মানে চলোই। তো সত্যি দরকার ছিল। আর প্রতিবারের মতো আমি আবারও বলছি বন্ধুরা, আমি যেহেতু ওভার ভয়েসে কথা বলছি, কারণ মেলায় তো অনেক হ্যাঙ্গামা শব্দ, আর ঘরে এসেছি ঝিঝি পোকা চারদিকে ডাক দিচ্ছে, ওর জন্য একটু পাজল গেম কিনলাম। ও ভীষণ ভালোবাসে এই গেমগুলো।
আর মেলায় তো অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে। মেলা দেখলে না কেন জানি না মনে হয় খালি কিনি কিনি। এই এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সেলাইয়ের দোকান, সেলাই, মানে ওটাতে সেলাই করতে।
নিয়েছো?
হ্যাঁ।
আর মেলায় এলে এই ভাজা পোড়া কিনবো না, এটা হয়ই না। আমি দেখেছি মেলায় গেলে ঠিক আমি ওইখানে যাবই যাব, আর কিছু কিনি আর না কিনি। বলি ছেলেদের জন্য একটুখানি নিয়ে যাই, তো একটু জিলেপি আর এই জিবে গজা না কি বলে ওই নিয়ে নিলাম একটু। এ বাবাই, বাবা, কেন কি এনেছি দেখো, তোমার জন্য কি এনেছি, কি এনেছি দেখো। বাবু, তো শরীরটা ভালো নেই। আর এই যে ওর জন্য একটা পাজল গেম নিলাম, আর একটা ওই ব্রাশ রাখার একটা জায়গা নিলাম। আর এই বাবু, ওটা দে, ওটা দে, ওটা দিয়ে ভাঙিস না। আর এই একটা ক্লিপ নিয়ে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, টাটা বাবু, টাটা, টাটা।